আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা নবম দশম শ্রেণীর ৪.২ অনুশীলনীর ৪ নম্বর অঙ্কটি সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অন্যান্য ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো ৪ নম্বর প্রশ্নে বলা হয়েছে সরল করো। সরল করার জন্য আমরা যে কাজটা করতে পারি, এই যে সামনে যে সংখ্যাটা আছে এটা আমরা পাওয়ারে তুলে দিতে পারি। তো এটা আমরা কি করতে পারি, এটার পাওয়ার করে দিতে পারি, আর এটা হলো এটার পাওয়ার করে দিতে পারি। আর এখানে যে সংখ্যাগুলো আছে, এই যে 10/9, 25/24 এবং 81/80, এই সংখ্যাগুলোকে আমরা মৌলিক সংখ্যায় ভেঙে নিব। তো 10কে লেখা যায় কি 2 × 5, 9কে লেখা যায় 3 স্কোয়ার, 25কে কি লেখা যায় 5 স্কোয়ার, 24কে কি লেখা যায় 2 কিউব ইন্টু 3, 2 কিউব হলো 8, 8 আর 3 গুণ করলে তাহলে 3 আসছে 24। এরপরে 81কে লেখা যায় 3 টু the power 4, আর 80কে লেখা যায় 5 16 হলো 80, আর 16কে আবার লেখা যায় 2 টু the পাওয়ার 4। তো আমরা এই সংখ্যাগুলোকে এভাবে মৌলিক সংখ্যায় ভেঙে নিব। তো এই 7কে আমরা কি করব, উপরে পাওয়ার করে দিব লগ বেজে 10, 10-এর পরিবর্তে আমরা লিখব 2 × 5 বাই 9-এর পরিবর্তে লিখব 3 স্কোয়ার, আর তার পাওয়ার কি হবে 7, মাইনাস, এরপর এই 2টাকে আমরা উপরে তুলে দেব, লগ বেজে হলো 10, 25কে আমরা লিখতে পারি 5 স্কোয়ার বাই 24কে আমরা লিখতে পারি 2 কিউব ইন্টু 3, আর এটার পাওয়ার তাহলে কি হবে, এই যে সামনে যে 2টা ছিল এটা হবে পাওয়ার। এরপরে প্লাস লগ বেজে হলো 10, 81কে লেখা যায় 3 টু the পাওয়ার 4, আর 80কে আমরা লিখতে পারি 2 to the power 4 into 5। তাহলে এটার পাওয়ার কি হবে 3, এই যে সামনে যে 3টা ছিল এটা পাওয়ার হয়ে যাবে। তো এখন আমরা যে কাজটা করতে পারি, সবগুলো থেকে লগ 10 কমন নিতে পারি।
তো লগ বেজে 10 যদি এটা আমরা কমন নেই, তো লগ কমন নিলে আমরা জানি যে চিহ্ন পরিবর্তন হয়, মাইনাস থাকলে ভাগ হয় আর প্লাস থাকলে গুণ হয়। তো এটাকে আমরা লিখতে পারি এই যে 2 ইন্টু 5 তার পাওয়ার 7, তাহলে এটাকে আমরা কি করতে পারি 2 to the power 7 into 5 to the power 7 by নিচে হলো 3 স্কোয়ার আছে, আবার তারপর হলো 7, তাহলে 3-র স্কোয়ার তার পাওয়ার হলো আবার 7। তো ডাবল পাওয়ার কি হয়, গুণ হয়, তাহলে 3 টু the পাওয়ার এখানে 7 দুগুণ কত 14, তাহলে আমরা লিখতে পারি 3 টু the পাওয়ার 14। এরপরে এই মাইনাসটা কি হবে, ভাগ হবে। এরপরে এখানে লগ 10 কমন নিচ্ছি, এটা বাদ যাবে। তো এখানে 5-এর ডাবল পাওয়ার হয়েছে, একটা হলো 5-এর স্কোয়ার আছে, আবার বাইরে একটা স্কোয়ার, তো 5-এর স্কোয়ার আবার বাইরে একটা স্কোয়ার, তাহলে ডাবল পাওয়ার গুণ হলে 5 টু the পাওয়ার কত হবে 4, তাহলে 5 টু the power 4 by নিচে হলো 2 কিউব আছে, তার পাওয়ার বাইরে আবার আছে স্কোয়ার, তাহলে 2 টু the পাওয়ার কি হবে 3 দুগুণ 6, তাহলে নিচে আমরা লিখতে পারি 3 দুগুণ 6। এরপরে ইন্টু 3 আছে আর তার স্কোয়ার বাইরে আছে, তাহলে হবে 3 স্কোয়ার। এরপরে এই প্লাসটা কি হবে ইন্টু লগ 10 আমরা কমন নিয়েছি, এটা বাদ যাবে, তাহলে এখানে এই 3-র ডাবল পাওয়ার, তাহলে গুণ করলে 3 টু the পাওয়ার কত হবে 3 4 12, নিচে এখানে এই যে 2-র পাওয়ার হলো 4 আছে আর বাইরে পাওয়ার হলো 3, তাহলে 2 টু the পাওয়ার 3 4 কত হবে 12। এরপরে ইন্টু 5-এর পাওয়ার বাইরে হলো কত কিউব, তাহলে 5 কিউব আমরা লিখতে পারি। তো এরপর লগ বেজে হলো 10, তো এখানে 2 to the power 7 into 5 to the power 7 by 3 to the power হলো 14। এই ভাগ চিহ্নটা আমরা কি করব, গুণ চিহ্ন দিব, পরের যে ভগ্নাংশ এটা উল্টে যাবে, তাহলে 2 to the power 6 into 3 square এটা যাবে উপরে, উপরে 5 টু the পাওয়ার 4 এটা নিচে আসবে, এরপরে ইন্টু এখানে যা আছে তাই লিখব 3 to the power 12 by 2 to the power 12 into 5 cube. তো এখন আমরা যে কাজটা করতে পারি, লগ 10, যেগুলোর বেজ মিলবে আমরা সেগুলোর থেকে একটা বেজ নেব, গুণ অবস্থায় থাকলে পাওয়ার যোগ করব আর ভাগ অবস্থায় থাকলে পাওয়ার বিয়োগ করব। তো এখানে একটা 2 রয়েছে, এখানে একটা 2 আর নিচে এখানে একটা 2। এই তিনটা 2 থেকে আমরা একটা 2 নিলাম, তাহলে এই 2-র পাওয়ার হলো 7, এরপরে গুণ অবস্থায় আছে এই 2-র পাওয়ার হলো 6, তাহলে গুণের পাওয়ার কি হয়? যোগ হয়। আর নিচে যে 2টা আছে ভাগ অবস্থায় তার পাওয়ার হলো 12, যেহেতু ভাগ অবস্থায় আছে তাহলে তার পাওয়ারটা কি হবে? মাইনাস হবে। এরপরে ইন্টু সবগুলো 3 থেকে আমরা একটা 3 নিব, তাহলে এখানে এই 3-র পাওয়ার হলো 2, এরপরে এখানে উপরে এই 3-র পাওয়ার হলো 12, যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে এটা পাওয়ার যোগ হবে। আর নিচে যে 3 আছে তার পাওয়ার হলো 14, এটা ভাগ অবস্থায় আছে যার কারণে এই পাওয়ারটা মাইনাস হবে। ইন্টু সবগুলো 5 থেকে আমরা এবার একটা 5 নিব, 5-এর পাওয়ার এখানে আছে 7, উপরে আর 5 নেই, নিচে যে দুইটা 5 রয়েছে একটার পাওয়ার 4 একটার পাওয়ার হলো 3, তাহলে যেহেতু ভাগ অবস্থায় এই জন্য এই পাওয়ার দুইটা কি হবে? মাইনাস হবে। তাহলে -4 -3, ভাগের পাওয়ার মাইনাস হয়, ইকুয়াল লগ বেজে 10, তাহলে এখানে 2 টু the পাওয়ার কত হয়? 7, আর 6 যোগ করলে হয় 13, সেখান থেকে 12 বাদ দিলে থাকে 1, ইন্টু 3-র পাওয়ার হলো এখানে 2 আর 12 যোগ করলে হয় 14, সেখান থেকে 14 বাদ দিলে থাকবে 0। এরপরে ইন্টু 5-এর পাওয়ার -4 আর -3 হলো -7, তাহলে 7 থেকে 7 বাদ দিলে কি হবে? 0, তাহলে 5-এর পাওয়ার আমরা পাচ্ছি 0, ইকুয়াল লগ বেজে হলো 10, 2-র পাওয়ার 1 মানে 2 ইন্টু 3-র পাওয়ার 0 মানে 1, অর্থাৎ শূন্য বাদে যে কোনো সংখ্যার পাওয়ার 0 হলে তার মান 1 হয়। এরপরে 5-এর পাওয়ার 0 মানে কি? 1, তাহলে 2 আর 1 গুণ করলে কি হয়? 2 হয়। তাহলে লগ বেজে হলো 10 আর উপরে হলো 2, তো এটাই হবে আমাদের নির্ণেয় সরল ফল। তো আশা করি বুঝতে পারছো। আমরা খ নম্বর প্রশ্নে যাই। তো ইকুয়াল আমরা কি করতে পারি, বেজে যেহেতু 7 আছে তাহলে উপরেও আমাদের 7 নিয়ে আসতে হবে। তো এই ফিফথ রুট 7 আছে, এটা যদি আমরা ফিফথ রুট তুলি তাহলে 7-এর পাওয়ার কি হবে? 1/5। যেহেতু আমরা সূত্র জানি nth root এ ইকুয়াল হলো এ টু the পাওয়ার কি হয়? 1/n। তাহলে রুটের উপরে এখানে যত থাকবে পাওয়ার 1 বাই তত হবে।
তাহলে ফিফথ রুট 7 ইকুয়াল কি হবে, 7-এর পাওয়ার হবে 1/5, অর্থাৎ এখানে যে সংখ্যাটা থাকবে পাওয়ার 1 বাই তত হবে। এরপরে ইন্টু রুট 7, তাহলে রুট তুললে আমরা জানি পাওয়ার হয় হাফ, তাহলে 7-এর পাওয়ার কি হবে হাফ। এরপরে মাইনাস লগ, এটার বেজে হলো 3, উপরে আছে কিউব রুট 3, তাহলে এই কিউব রুট যদি তুলি তাহলে 3-র পাওয়ার কত হবে 1/3, তাহলে কিউব রুট 3 ইকুয়াল কি হবে, 3-র পাওয়ার হবে, এই যে রুটের উপরে যেহেতু এখানে 3 আছে তাহলে পাওয়ার হবে 1/3। এরপরে প্লাস, এর শেষে এটা লগের বেজে আছে 4, তাহলে উপরে আমাদের 4 নিয়ে আসতে হবে। 4 নিয়ে আসতে গেলে আমরা যদি এই 2কে ঠিক রেখে আমাদের কি করতে হবে, 4 নিয়ে আসতে হবে। তো সরাসরি আমরা 4 নিয়ে আসতে পারবো না, তো আমরা 2-র পরিবর্তে লিখতে পারি রুট ওভার 4, অর্থাৎ 4-এর রুট করলে হয় 2, লগ বেজে 7। এখন এই দুইটা 7 থেকে আমরা কি করব, একটা 7 নিব, গুণ অবস্থায় আছে যেহেতু, তাহলে পাওয়ার দুইটা কি হবে, যোগ হবে, 1/5 প্লাস 1/2। অর্থাৎ সূচকের সূত্র আছে a to the power m into a to the power n। Base যদি মিলে যায়, গুণ অবস্থায় থাকলে সবগুলো বেস থেকে একটা বেস নিতে হবে, আর গুণ অবস্থায় থাকলে পাওয়ারগুলো যোগ করতে হবে, তাহলে এম প্লাস এন। তো এই সূত্র থেকে আমরা এটা লিখলাম। এরপরে মাইনাস, তো এই যে লগের ক্ষেত্রে আমরা জানি পা, বুক, মাথা, তো মাথা যদি খুঁজে পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে এটা কি হয়, সামনে জাম্প করে। অর্থাৎ লগের ক্ষেত্রে যে সূত্র আছে লগ এ এম তারপর আর, তো এরকম যদি থাকে তাহলে এই আরটা কি হবে, সামনে যাবে, অর্থাৎ আমরা তখন লিখতে পারি আর সামনে, তারপরে লগ বেজে এ আর উপরে হলো এম, এই যে আরটা সামনে চলে আসলো। তো সেখান থেকে আমরা লিখতে পারি যে 1/3টা সামনে আসবে, তারপরে লগ বেজে হলো 3, উপরে 3, এরপরে প্লাস লগ বেজে 4, উপরে আছে এখানে রুট 4, তাহলে এই 4-এর রুটটা যদি আমরা তুলি তাহলে পাওয়ার কত হবে, হাফ। এরপরে ইকুয়াল লগ বেজে হলো 7, উপরে 7। তো 7-এর পাওয়ারে যেহেতু দুইটি ভগ্নাংশ যোগ অবস্থায় আছে, তাহলে আমরা কি করতে পারি? লসাগু করতে পারি। তো 5 আর 2 এর লসাগু কত হবে? 10। তো এরপরে কি করতে হবে? এই যে হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। তাহলে 5 দ্বারা 10কে ভাগ করলে হয় 2, আর ভাগফল দ্বারা এই যে উপরের লবকে কি করতে হবে? গুণ করতে হবে। তো 1 আর 2 গুণ করলে হবে 2, এরপরে প্লাস, এবার এই নিচে 2 দ্বারা যদি লসাগু 10কে ভাগ করি তাহলে হয় 5, আর 5 দ্বারা উপরের লবকে যদি গুণ করি তাহলে হয় 5। এরপরে মাইনাস 1/3 ইন্টু, আমরা জানি যে লগের ক্ষেত্রে এই যে বেস এবং এই আর্গুমেন্ট যদি সমান হয়, এই দুটো সমান হলে এই পুরো অংশটার মান 1 হয়ে যায়। তাহলে এটা আমরা লিখতে পারি 1, অর্থাৎ লগের যে সূত্র আছে সেটা হলো লগ বেজে এ উপরে এ, অর্থাৎ এই যে এই দুইটা যদি সমান হয় তাহলে এই পুরো অংশটার মান কি 1। এরপরে প্লাস, এই যে এখানে আমাদের পা বুক মাথা, অর্থাৎ এই যে আর এখানে আমরা পাচ্ছি, তাহলে এটা কি হবে? সামনে জাম্প করবে। তাহলে আমরা প্রথমে লিখতে পারি হাফ, এরপরে ইন্টু হইল লগ বেজে 4, উপরে হলো 4। তো এখানে এই যে 5 আর 2 কত হলো 7, আর নিচে হলো 10, তাহলে 7/10। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে পা বুক মাথা, তাহলে এই যে মাথার অংশটুকু এটা কি হবে? সামনে জাম্প করবে। তাহলে 7/10 সামনে যাবে। এরপরে হলো ইন্টু লগ বেজে হলো 7, উপরে হলো 7, মাইনাস এখানে 1/3-এর সাথে 1 গুণ করলে কি হয়? 1/3 হবে। এরপরে প্লাস এখানে হাফ ইন্টু এই যে এখানে 4 আর 4, অর্থাৎ পা বুক সমান হলে তাহলে পুরো অংশটার মান কি হয়? 1 হয়ে যায়। এটা আর এটা যেহেতু মিলে গেছে তাহলে এই অংশটার মান কি হবে? 1। আর 1 দ্বারা 7/10কে গুণ করলে 7/10 হবে। এরপরে মাইনাস এখানে থাকতেছে 1/3, এরপরে প্লাস হাফকে 1 দ্বারা গুণ করলে হাফ হবে। এখন আমাদের এই তিনটার কি করতে হবে? লসাগু। তো 2 3 আর 10-এর লসাগু হলো 30, ঠিক আছে? 2 3 আর হলো 10-এর লসাগু যদি আমরা করি, 2 দ্বারা ভাগ দিলে এখানে হয় 1, এখানে 3, তারপরে 5 দুগুণ 10, তো আর ভাগ যায় না, তাহলে 3 দুগুণ 6, 5 6 30। লসাগু আমরা পাচ্ছি 30। তাহলে এই যে হর 10 দ্বারা যদি ভাগ করি তাহলে 3 10-এ 30, 3 পাচ্ছি, ওই 3 দ্বারা উপরে লবকে যদি গুণ করি 3 সাথে কত হয় 21, এরপরে মাইনাস, এরপর নিচে 3 দ্বারা যদি 30কে ভাগ করি তাহলে 3 10-এ 30, 10 পাচ্ছি, এই 10 দ্বারা যদি উপরে লবকে গুণ করি তাহলে হয় 10।
এরপরে প্লাস এই 2 দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি, অর্থাৎ 30কে ভাগ করলে পাবো 15, আর 15 দ্বারা উপরে লবকে গুণ করলে হবে 15 অক্ষে 15। তো ইকুয়াল নিচে হলো 30, উপরে 21 আর 15 যদি আমরা যোগ করি তাহলে হয় 36, সেখান থেকে 10 বাদ দিলে হয় 26। তো 26 বাই 30 এটা আমরা পাচ্ছি। এখান থেকে আমরা কাটাকাটি করতে পারি, 2 দ্বারা যদি কাটি তাহলে 15 দুগুণ 30 আর 13 দুগুণ হলো 26। তো সর্বশেষ আমরা পাচ্ছি 13 বাই 15। তো এটাই হবে আমাদের অ্যান্সার। লগ বেজে হলো ই, উপরে আছে a cube b cube by c cube, এরপর প্লাস লগ বেজে ই, উপরে হলো b cube c cube by d cube, এরপর প্লাস লগ বেজে হলো ই, উপরে c cube d cube by a cube minus 3 log বেজে ই, উপরে হলো বি স্কোয়ার ইন্টু সি। তো আরেকটা বিষয় আমরা এখানে জেনে নেই যে লগ বেজে ই এক্স, অর্থাৎ লগের বেজে যদি ই থাকে তাহলে এই লগ ইর পরিবর্তে লেখা যায় লন। তাহলে লগ ই এক্স সমান আমরা লিখতে পারি লন এক্স। ক্যালকুলেটরে লগ বাটনের পাশে যে বাটনটা আছে সেটা হলো লন বাটন, অনেকে এটাকে ইন বলে, তো এটা ইন নয়, এটা হলো লন। লন মানে লগের বেজে ই বোঝায়, আর এই ই হলো একটা অমূলদ সংখ্যা যার একটা নির্দিষ্ট মান রয়েছে 2.71828 ডট ডট ডট, এরকম একটা অমূলদ সংখ্যা এই ইর মান। তো আমরা চাইলে এখানে লগ ইর পরিবর্তে লন লিখতে পারি, তো আমরা সেটা করছি না, এখানে সেটার প্রয়োজন নেই। এই প্রথম তিনটা পদ থেকে আমরা লগ ই কমন নিতে পারি, যেহেতু এই তিনটার সামনে কোনো সংখ্যা নেই, আর এই যে এটার সামনে সংখ্যা আছে এই জন্য আমরা এটা থেকে নিলাম না, প্রথম তিনটা থেকে লগ ই কমন নিলাম। তাহলে কমন নিলে এখানে থাকতেছে a cube b cube by c cube. তো লগ কমন নিলে আমরা জানি প্লাস চিহ্ন কি হয়, গুণ চিহ্ন হয়ে যায়। এরপরে এখানে লগ ই বাদ গেলে উপরে থাকতেছে b cube c cube by d cube. এরপরে এই প্লাস চিহ্নটা কি হবে ইনটু, এখানে তাহলে লগ ই বাদ গেলে থাকতেছে c cube d cube by এ কিউব, এরপরে মাইনাস, তাহলে এই থ্রিটা আমরা কি করতে পারি, উপরে পাওয়ারে তুলে দিতে পারি। তাহলে লগ বেজে হলো ই, এখানে হলো বি স্কোয়ার সি, তার পাওয়ার হবে কি 3। তো এখন যদি আমরা এই বন্ধনীর ভিতরে দেখি, এখানে কাটাকাটি করা যাবে, এই যে এ কিউব আর এ কিউব কাটা যায়, এরপরে ডি কিউব আর ডি কিউব এখানে কাটা যাচ্ছে, সি কিউব আর সি কিউব কাটা যাচ্ছে। তো কাটা যাওয়ার পর এখানে আমরা পাচ্ছি লগ বেজে ই, এখানে বি কিউব আর বি কিউব, তাহলে B cube into B cube কি হয়, এই যে বেজ একই হলে গুণের পাওয়ার যোগ হয়, তাহলে একটা বেজ নিলাম, তাহলে 3 আর 3 যোগ করলে কত হবে 6, তাহলে B to the power 6, আর এখানে সাথে থাকতেছে সি কিউব, এরপরে মাইনাস, এখানে আমরা পাচ্ছি লগ বেজে হলো ই, তো এই যে ডাবল পাওয়ার গুণ হয়, বি স্কোয়ারের পাওয়ার আবার কি আছে, কিউব আছে, তাহলে 3 দুগুণ কত হবে 6, আর এই সির পাওয়ার হলো কিউব, অর্থাৎ সি কিউব। তো এখন যদি আমরা লক্ষ্য করি যে এই অংশটা আর এই অংশটা কি একই, আর দুইটি একই পদ যদি বিয়োগ করা হয় তাহলে বিয়োগফল কি হবে, 0 হবে, তাহলে এটার অ্যান্সার হবে 0। তো এই যে আমাদের অ্যান্সার হয়ে গেল। তো আশা করি সবাই বুঝতে পারছো। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।